আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, তো আশা করি সবাই ভালা আছইন। তো আজকে আমি এমন এক জাগার মাঝে আছি বা এমন এক মসজিদর মাঝে আছি যে সবাহি মক্তব, যে মক্তবর মাঝে বর্তমানের সঙ্গে তাল মিলিয়া এমন কিছু জিনিস ই মসজিদর মক্তবর ইমাম সাহেব অকলে, মানে ই মসজিদর মাঝে কিছু নিয়মকানুন চালু করছইন বা এমন কিছু জিনিস করিয়া দেখাইছইন যে একটা অন্য কোনো মক্তব বা অন্য কোনো আঞ্চলিক এরকম করার লাগিয়া এখনও ভাবছেও না। তো এই মসজিদ যে মসজিদটা নাম আমি লাস্টে কইমু, কারণ কইলে আপনারা জানিলাইবা। তো প্রথমে মসজিদর বিষয় কই। অন্যান্য আমি বিভিন্ন মক্তব KATIGORAর বিভিন্ন অঞ্চলর মাঝে আমি বিভিন্ন অঞ্চল ঘোরাফেরা করি বিভিন্ন কাজর মধ্যে। তো দেখতে পাই যেন এই অঞ্চলগুলাত কিতা হয় যেন হাজার প্রায় 200-150 ছাত্র কিতা কররা দুইজন একজন মেসাবে পড়াইতরা, 250, কোনো মক্তব এরকম আছে 250 ছাত্র দুইজন মেসাবে পড়াইতরা, বা কোনো জায়গাত দেখা যায় 120, 130 জন ছাত্র মহল্লার মাঝে মাত্র একজন মেসাব পড়াইতরা। কিন্তু এই যে মক্তব যেন যেখান, এই মক্তবর মধ্যে মাত্র 40 থেকে 50 জন ছাত্র আছইন, মানে 50 জনেরও নিচে, প্রায় ধরো 35 জনের মতন ছাত্র আছইন। কিন্তু এই 35 বা 40 জন, আমি মোট বলতে পারছি না, মানে 50-র নিচে আছে আর 35-র উপরে অইব। তো এই 35 থাকি 50-র মধ্যে ছাত্ররারে দুইজন মেসাবে পড়াইতরা। আর এই দুই মেসাব খুব যেন কিছু মেসাব অকল পাওয়া যায় আর 2000, 3000 এরকম নায়, মানে খুব কড়া দাম বেতন দিয়াও ই মেসাব অকলরে পড়াইতরা। আর দেখতে পারছইন ই অন্য মসজিদর তুলনায় ই মসজিদর মাঝে দেখা যায় যেন ছাত্ররা তারা dress code maintain করিয়া, যারা বয়েজ স্টুডেন্ট আছইন তারা সাদা পাঞ্জাবি, সাদা সালোয়ার লাগাইয়া আইতরা, আর যারা গার্লস আছইন তারাও এক সেম প্লাস কাপড় লাগাইয়া আইতরা, লগে হিজাব, সাদা হিজাব করিয়া আইতরা। মানে দেখতে অত সুন্দর। আমি আপনারার কমেন্টর মাঝে এটা একটা ফটো খালি আপনারারে দেখাইমু। আর ভিডিওর মাঝে আমি এক জিনিস দেখাইতাম চাইয়ার, তো এই ভিডিওর মধ্যে দেখইন বিভিন্ন ছাত্র তারার বছরর, গত বছর যারা পরীক্ষা দিছইন বা পরীক্ষা শেষ হওয়ার পরে ছাত্ররা তারা প্রজেক্ট, যেন আমরা স্কুলর মাঝে যে একটা প্রজেক্ট ওয়ার্ক হয়, বিভিন্ন প্রজেক্ট লয়, কিন্তু এই মক্তবর মেসাবে তানোর ছাত্ররে দিয়া কিতা করছইন, প্রজেক্ট আঁকাইয়া রাখছইন। দেখতে পাররা দেওয়ালর মাঝে, এখানোর মাঝে একটা স্টুডেন্টরে দিয়া আলিফ বা লেখাই আনা হয়েছে। তারপরে এখানোর মাঝে দেখতে পাররা স্বাধীনতা বিষয়ক, happy independence day বিষয়ক স্বাধীনতা ফ্ল্যাগ একটা স্টুডেন্টে আঁকিয়া আনছে। আর একটা স্টুডেন্টে এনো আলিফ বা জবরআলা যেগুন আছে, এগুলোর নামও দেওয়া আছে। নায়াজ আহমেদ তালুকদার দেখতে পাররা স্টুডেন্টে লেখি আনছে। আর একটা স্টুডেন্ট স্বাধীনতা ফ্ল্যাগ দিয়া দুই জবরআলা, দুই জবর, দুই জের, দুই পেশআলা সব টাইটেলের মাঝে আনছে। স্টুডেন্টর নাম, তার নাম আমি আপনাদের দেখাইতাম চাইয়ার, দেখতে পাররা নাম।
জুবের আহমেদ। এরপরে আরও কিছু স্টুডেন্টে আলিফ বা এটা কীরকম আনছে, আলিফ বা লেখিয়া আনছে, দেখইন নামটা দেখতে পাররা। আরও কিছু স্টুডেন্টে তারা বিভিন্ন সুন্দর সুন্দর করিয়া ইনোর মাঝে দেখরা জেরালা শব্দ যেগুন আছে, আলিফ বা জেরালা গুন আনা অইছে, ইনো পেশ আলা এগুন আনা অইছে। তো এই স্টুডেন্টগুলা তারা মানে খুব সুন্দরভাবে তারার হাতের কাজ বা প্রজেক্ট আনিয়া দেখানি অইছে। দেখইন, এই যে ফ্ল্যাগ যেন একটা, এই ফ্ল্যাগ দেখতে পাররা কি সুন্দর করি তারা লেখিয়া আনছইন। একটা কারণ সুপ্রানা কই একটা মেয়ে, ছোটো মেয়ে অইবো, কারণ মক্তবর মাঝে যারা স্টুডেন্ট আইন, পারলি 12 বছরর নিচে থাকইন, আর ইতা যারা 7-8 বছরর স্টুডেন্ট করছইন, এই দেখতে পাররা স্বাধীনতার ফ্ল্যাগ খুব সুন্দরভাবে বড় করি ডিজাইনর মাঝে আঁকা অইছে। প্লাস অইলো গেল সঙ্গে একটা কবিতাও আছে এখানোর মাঝে, বোধহয় কবিতা নয়, জনগণও বুঝা যার। না, না, এখানে আর একটা কবিতা আছে, তো দেখতে পাররা। তো এরপরেও ই মক্তবর মাঝে অন্য অন্য যত মক্তব আছে, আমি সবটাই দেখাইলে এরপরে মাতিয়ার আপনারে, আপনারা দেখিলেন আমি সঙ্গে মাতিয়ার। তো অন্য অন্য মক্তবর মাঝে দেখা যায়, ছাত্র সব এলোমেলো করি বওয়াত, কোনো জাত মেনটেন নাই, কোনো ক্লাস মেনটেন নাই, কিচ্ছু মেনটেন নাই। কিন্তু এই মক্তবর মাঝে মেসাবে খুব সুন্দর করি তারার ক্লাস, এই যে 35-40 জন ছাত্র আছইন, এই ছাত্রগুলারেও আলিফ বা মানে দিয়া আউয়াল, জামাতে সুয়ম, দুয়ম, চারম সব মিলাই মিলাই খুব সুন্দরভাবে ক্লাসর মাঝে বইয়া পড়ানি লইন। ওই দেখইন একটা স্টুডেন্টে কাবা শরীফর ছবি আছে, কত সুন্দর লাগে না নি, মানে কইয়া মাতিয়া লাভ নাই। তো আপনারা দেখতে পাররা এই মক্তব। তো আপনারা কমেন্টর মাঝে কইবা যে এই মক্তবটা কোন জাগাত, আমি আপনাইন্তর গেছ থাকিয়া জানতে চাইয়ার, আমি নাম কইয়ার না, আপনারা কইবা চাইন এই মক্তবটা কোন জাগার মাঝে আছে, আপনারা চিনইন নি না নি। আর যারা বারা আঞ্চলিকর মাঝে আছইন, আপনারা কইয়ার, তারপরে আমি কমেন্টর মাঝে কইয়া দিমু এই মক্তবটা কোন জাগার মাঝে আছে, বা আমি যারা মসজিদ বিষয়ক আরও একটা আমি ভিডিও পোস্ট করমু, কিন্তু আপনারা সবরে অনুরোধ করিয়ার যেন মসজিদর মাঝে আর কিছু করইন আর না করইন, ড্রেস কোডটা মেনটেন করবা। কারণ অইলো গিয়া এই ড্রেস কোডটা যদি মেনটেন না করা হয় যদি, তে কিতা হয়, এক সময় ছাত্ররা আউলা কোন সময় কিলা আইতরা না আইতরা, একটায় আর সাদা দেখা যায় বাট্টি প্যান্ট লাগাইয়া, গরমর সময় একটায় বাট্টি প্যান্ট লাগাইয়া, ঠান্ডার সময় একটায় সোয়েটার লাগাইয়া, একটায় লেফ লইয়া, কম্বল লইয়া, খাতা লইয়া, ইত্যাদি ইত্যাদি লইয়া সব কিছু লইয়া আই যায়। তার লাগি আপনারা চেষ্টা করবা যেন ড্রেস কোডটা মেনটেন করিয়া ছাত্ররে অরু তাইন্তরে মসজিদও দেওয়ার লাগিয়া।